আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। আমরা বিস্তারিত আলোচনা করব, একটু সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজসমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে B Ed, B P Ed, B M Ed, B S Ed, M Ed, M S Ed, M P Ed দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে M B A in Tourism and Hospitality Management, বাইশ তেইশ শিক্ষাবর্ষে M S C in Computer Science and Engineering এবং Masters of Business Administration M B A ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদন সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হয়ে ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। প্রাথমিক আবেদন ফি তিনশো টাকা সহ কলেজে জমা দিতে হবে নয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। দশ এপ্রিল থেকে ক্লাস শুরু হবে। যোগ্যতা: ব্যাচেলর বিএড এর জন্য মাধ্যমিক উচ্চ অধিদপ্তর কর্তৃক অনুমোদিত তালিকাভুক্ত ডেপুটেশন প্রাপ্ত শিক্ষকরা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিএড কোর্সে ভর্তির শর্তাবলী। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক অনুমোদিত তালিকাভুক্ত ডেপুটেশনপ্রাপ্ত শিক্ষকগণ তাদের বরাদ্দকৃত সরকারি শিক্ষা প্রশিক্ষণ কলেজসমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিএড কোর্সে অগ্রাধিকার ভিত্তিতে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। এ লক্ষ্যে ডেপুটেশনপ্রাপ্ত শিক্ষকগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন না করে সরাসরি বরাদ্দকৃত সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজে সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করবে। এই ধরনের আবেদনকারীকে কলেজ কর্তৃক সরবরাহিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, নম্বরপত্র, ডেপুটেশন প্রাপ্তির অফিস আদেশ, অর্থাৎ এটা হচ্ছে যারা শিক্ষক বর্তমানে তাদের জন্য। ডেপুটেশন প্রাপ্ত শিক্ষক ব্যতীত অন্যান্য আবেদনকারী, এটা হলো সাধারণ শিক্ষার্থীদের জন্য বিএড কোর্সের আবেদন। জাতীয় বিশ্ববিদ্যালয় বা ইউজিসি স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দুই বা তিন বছর মেয়াদী স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি অথবা তিন বা চার বছর মেয়াদী স্নাতক সম্মান অর্থাৎ অনার্স পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর যদি আপনার সিজিপিএ সিস্টেম হয় তাহলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ পেতে হবে। উল্লেখ্য যে ডেপুটেশন প্রাপ্ত শিক্ষক ব্যতীত অন্যান্য আবেদনকারী জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে মাস্টার্স ট্যাবে ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনাদেরকে একটা ব্ল্যাঙ্ক ডাটা ফর্ম পূরণ করতে হবে। পূরণ করার পরে অনলাইনে চূড়ান্ত যে ফর্মটা প্রাথমিক সেটা পূরণ করতে হবে। এরপর হচ্ছে বিপিএড, বিএমএড, বিএসএড এর ক্ষেত্রে এটাও শর্তাবলী একই রকম থাকবে। এখানে বিপিএড কোর্সে প্রাথমিক আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের অধিক হবে না, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এমএড এর ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বিএড বা বিএমএড পরীক্ষায় সনাতন পদ্ধতিতে পঁয়তাল্লিশ percent C G P A two point two five পেতে হবে ন্যূনতম। এমএসএড এর ক্ষেত্রেও একই শর্তাবলী, বিএসএড, বিএড, বিএমএড। এমপিএড এর ক্ষেত্রে দুই হাজার একুশ সাল এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিপিএড পরীক্ষায় সনাতন পদ্ধতিতে পঁয়তাল্লিশ পার্সেন্ট অথবা C G P two point two five ন্যূনতম পেতে হবে। এলএলবির ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার বাইশ সালে যারা এলএলবি প্রথম পর্ব পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো সিজিপিএ রেজাল্ট উল্লেখ করা হয়নি।
এগুলো একই রকম। অর্থাৎ যারা বিশেষ করে যারা শিক্ষকতা পেশায় যেতে চাচ্ছেন, বিএড, এম বিপিএড এই কোর্সগুলো করার জন্য তারা এখানে আবেদন করতে পারবেন। তো আমরা এখানে আরো অনেকগুলো শর্তাবলী রয়েছে। যারা অন্যান্য কোর্সে ভর্তি হয়ে বর্তমানে রয়েছেন তাদেরকে অবশ্যই আগে ভর্তিটা বাতিল করতে হবে। তবে প্রাথমিক আবেদনে বাতিল না করলেও চলবে, চান্স পেলে পরবর্তীতে আপনি বাতিল করতে পারবেন। এখানে মোটামুটি সকল জেলায় এই ধরনের প্রতিষ্ঠান রয়েছে। তো আমরা অ্যাডমিশনের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে হোম পেজে আসবো। আসার পরে এখানে মাস্টার্স ট্যাব দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে দেখুন blank data entry form masters professional, এটাতে প্রথমে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার ডিগ্রি অথবা অনার্সের ইনফরমেশনগুলো সব ফিল আপ করতে হবে নিখুঁতভাবে, যেন কোনোভাবে ভুল না হয়। ভুল হলে কিন্তু সংশোধন করা যাবে না। তারপরে সবকিছু ফিল আপ করে সেভ করতে হবে। সেভ করার পরে আবার এই একই ওয়েবসাইটে আসবেন, আসার পরে অ্যাপ্লাই নাও এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার অনার্স বা ডিগ্রি রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে নেক্সটে ক্লিক করে পরবর্তীতে ছবি, আপনার কলেজ চয়েস, আপনার কোর্স চয়েস, অঙ্গীকার নাম আপলোড, এগুলো করে ফর্মটা সাবমিট করতে হবে। সাবমিট করে পরবর্তীতে কলেজে গিয়ে জমা দিতে হবে। তো এই পর্যন্ত। পরবর্তীতে চেষ্টা করবো আপনাদেরকে চূড়ান্ত ফর্মটা কীভাবে ফর্মটা পূরণ করতে হয় সেটার প্রক্রিয়া প্রক্রিয়া দেখানোর জন্য। ধন্যবাদ।